আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। ঈদের পর আপনাদের মাঝে একটা নতুন নিয়ে আসলাম। এখন দেখেন কালো একটা খাট দেখাচ্ছি, খাটটার প্রাইস পড়বে আপনার ৮,০০০ টাকা। এখন দেখেন একটা সেগুন কাঠের খাট দেখাচ্ছি, ৫ ফিট বাই ৭ ফিট, এটার প্রাইস পড়বে আপনার ১৬,০০০ টাকা। এখন দেখেন একটা সোফা দেখাচ্ছি সেগুন কাঠের, এটার প্রাইস পড়বে ২৪,০০০ টাকা। দেখেন আর একটা সোফা দেখাচ্ছি, এই সোফাটার দাম পড়বে ২৫,০০০ টাকা। তো যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আমাদের সাথে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। দেখেন এখন একটা বার্মাটিক খাট দেখাচ্ছি, এটা প্রাইস পড়বে আপনার ৫২,০০০ টাকা। হ্যাঁ, দেখেন এখন একটা ৫ ডয়ের একটা ওয়ার্ডরোব দেখাচ্ছি, এটা প্রাইস পড়বে ১৪,০০০ টাকা। একটা শিলকড়াই কাঠের খাট দেখাচ্ছি, ৫ ফিট বাই ৭ ফিট, এটা প্রাইস পড়বে আপনার, খাটটার প্রাইস হইতেছে ৯,০০০ টাকা। এখন একটা আলমারি দেখাচ্ছে, আলমারিটার প্রাইস পড়বে অনলি ১৩,০০০ টাকা। দেখেন একটা ৬ চেয়ার ডাইনিং টেবিল দেখাচ্ছি সেগুন কাঠের, এটা প্রাইস পড়বে ৩৬,০০০ টাকা। যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন ওই যে উপরে চেয়ারগুলো আছে, এই ৬টা চেয়ার, ঠিক আছে। দেখেন একটা ড্রেসিং টেবিল দেখাচ্ছি, ড্রেসিং টেবিলের প্রাইস পড়বে সেগুন কাঠের প্রাইস পড়বে ১০,০০০ টাকা, ১০,০০০ টাকা পড়বে। দেখেন উপরে একটা সোফা দেখাচ্ছি সেগুন কাঠের 311, এটা প্রাইস পড়বে ২৫,০০০ টাকা। দেখেন এখন একটা মেহগনি কাঠের ড্রেসিং টেবিল দেখাচ্ছি, এটা প্রাইস পড়বে ৮,০০০ টাকা। দেখেন নিচে একটা শোকেস দেখাচ্ছি, স্লাইডিং গ্লাস সেগুন কাঠের, এটা প্রাইস পড়বে অনলি ১০,০০০ টাকা। তো আর একটা ড্রেসিং টেবিল দেখাচ্ছি, দেখেন ড্রেসিং টেবিলটার প্রাইস পড়বে ১০,০০০ টাকা। যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আমরা পুরাতন ফার্নিচার ক্রয় বিক্রয় দুটোটাই করে থাকি।